আসসালামু আলাইকুম গাইস। তো আজকে আমরা আমাদের ইউটিউবের 10K celebration করব এবং সঙ্গে $100 উইথড্র এটারও সেলিব্রেশন করব। তো আপনারা সব কিছুই ধাপে ধাপে দেখবেন। তো গাইস, আমাদের হচ্ছে লাইভ কাউন্ট শুরু হবে ঠিক এখনই। আমরা কম্পিউটারে লাইভ কাউন্ট দেখব এবং সঙ্গে সঙ্গে 10,000 হওয়ার সঙ্গে সঙ্গে আমরা হচ্ছে সেলিব্রেট করবো। তো চলুন আমরা লাইভ কাউন্টে অংশগ্রহণ করি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের দিনটি আমাদের জন্য বেশ স্পেশাল। আমাদের ইউটিউব জার্নির প্রথম অর্জন বলতে পারেন। এখানে যে উৎসবমুখর পরিবেশটি দেখতে পাচ্ছেন সেটার উদ্দেশ্য হলো 10K subscriber celebration. তো আপনারা অলরেডি জানেন যে আমাদের ইউটিউবে দুইটি মনিটাইজ চ্যানেল আছে। প্রথমটি young experts আর অন্যটি sheikh leon. আপনাদের ভালোবাসায় sheikh leon ইউটিউব চ্যানেলটিতে 10K subscriber পূর্ণ হতে চলেছে। আর মূলত এটা নিয়েই আমাদের আজকের এই উদযাপন।
আসসালামু আলাইকুম গাইস। তো আজকে আমরা আমাদের ইউটিউবের 10K celebration করব এবং সঙ্গে $100 উইথড্র এটারও সেলিব্রেশন করব। তো আপনারা সব কিছুই ধাপে ধাপে দেখবেন, আশা করি পুরো ভিডিওটা অনেক এনজয় করবেন। তো চলুন let's go.
আমরা এখানে একটি কেক দেখতে পাচ্ছি আর খুব দ্রুতই এই কেক কাটার আয়োজনটি সম্পূর্ণ হবে। আমাদের টিম মেম্বাররা বেশ আন্তরিকতার সাথেই সেলিব্রেশন করছে। তো এখন আমরা সবাই মোটামুটি রেডি। এত সুন্দর আয়োজন আর গ্রুপ পিকচার তোলা হবে না তা কি করে হয়।
হ্যালো গাইস, তো আজকে আমরা সবাই মিলে একটা জায়গাতে উপস্থিত হয়েছি। আজকে আমাদের এখানকার আসার মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের sheikh leon ইউটিউব চ্যানেল এবং young experts ইউটিউব চ্যানেলে টোটাল 10,000 সাবস্ক্রাইবার পূরণ হয়েছে এবং $100 আমরা উইথড্র করছি। তো সেখান থেকে একটা কিছু অংশ আমরা সবাই মিলে সেলিব্রেট করার জন্য এখানে সবাই মিলে একত্রিত হয়েছি। আমাদের একটা কেক আছে এখানে এবং বাকি ডেকোরেশন, তো সব কিছুর কৃতিত্ব আমাদের লিওন ভাই। তো ভাই কিছু বলবে? ভাই please tell me something.
Hello guys দিয়ে শুরু করেন।
সো বন্ধুরা, সবাই এখানে উপস্থিত হয়েছেন। আসলে আমি খুবই আনন্দিত, আজকে খুব আনন্দের একটা দিন, কারণ আজকের এই দিনের জন্য আমরা অনেক দিন অপেক্ষা করছিলাম। তো এটাই হলো আমাদের ইউটিউবের প্রথম উইথড্র, আর সেই সাথে আমরা সবাই একটা সেলিব্রেট করার জন্য চলে এসেছি এখানে। সো আপনাদের সবাইকে দেখে আমি সত্যি খুবই আনন্দিত, আর এটা আপনারাও আমার পার্ট আর কি, এই চ্যানেলের সবারই কৃতিত্ব, আপনাদের প্রতি আমি অনেক কৃতজ্ঞ। তো আশা করি সামনের দিনগুলোতেও আমাদের সাথেই থাকবেন এবং চ্যানেলকে আরো বহুদূর এগিয়ে নিয়ে যেতে চাই। So enjoy together.
তো গাইস, আমাদের হচ্ছে লাইভ কাউন্ট শুরু হবে ঠিক এখনই। আমরা কম্পিউটারে লাইভ কাউন্ট দেখবো এবং সঙ্গে সঙ্গে 10,000 হওয়ার সঙ্গে সঙ্গে আমরা হচ্ছে সেলিব্রেট করবো। তো চলুন আমরা লাইভ কাউন্টে অংশগ্রহণ করি।
শুরু হয়ে গেছে আমাদের সেই কাঙ্ক্ষিত live count. 10K subscriber live count শেষ করেই আমরা এখন কেক কাটতে যাচ্ছি।
না, আপনি জামিরুল ভাই খাওয়াই দেন।
টিস্যু পেপারের বক্স।
কিছু আছে এখানে
এর পাশাপাশি জানিয়ে রাখি, এই প্রথম আমরা ইউটিউব থেকে ডলার পেমেন্ট পেয়েছি, যেটা আমাদের জন্য খুবই খুবই স্পেশাল নিউজ।
আহারে,
এবার ভাই জামিরুল ভাই খাওয়ান।
করতে হবে।
আশা করি আপনারাও আমাদের সাথে এই সেলিব্রেশনটা এনজয় করতে পেরেছেন।
দাঁড়া দাঁড়া, সব দিবে দিবে।
এবার হলো আয়ানের
আচ্ছা, তোমরা কে কে কেক খাওয়াবা বা খাবা সামনে আসো। আয়ান, তারপরে দেখা যাচ্ছে সবার এ করে দিয়ে দেবে।
মারুফ যাও। এবার আয়ানের
ও
আপনি কি খেয়ে পাবেন দেখেন দিনি?
সেটাই ভাবছি।
সজীবের খেয়ে পাওয়া যাবে না।
তন্ন তন্ন ক্যামেরাটা ধরো, শোনা আমি তো খাওয়াই দিয়ে জায়গা।
এটা কি তুলে ফেলবো এবার?
হ্যাঁ মানে
ভাইয়া
ভিডিও চলতে থাক।
ভিডিও চলবে।
জিয়ান ভাই আছি।
আসো জিয়ান, আসো, সবাই আসো।
আল্লাহ, আপনারা হাতে করে খাওয়াই দেন,
চামচ দেবো না?
হাতে করে দেন, হাতে করে বেশি মজা। হাতে করে না দিলে জিনিসটা ইয়ে হয়। হ্যাঁ, এইভাবে দেন, হাতে হাতে দেন, দেখতে সুন্দর লাগে। কেন আমি তো আপনার খাওয়াই দিই, দেখি।
এটা আমাদের, এটা আমাদের।
ভাই নেন, এই অন্য
নাও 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 জিয়ান, কেউ গায়ে মুছবা না। চলো কই
হয়েছে?
জিয়ান ভাই।
সবাই পিস পিস করে কেটে ফেলেন।
আমার এই চ্যানেলগুলোর সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সামনের দিনগুলোতেও আপনাদেরকে পাশেই পাবো। তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি।